রাম নারায়ণ রাম। আমি সর্বপ্রথম আমার ঠাকুরকে জানাই আমার প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন, রাম নারায়ণ রাম। এই বলে আমি আজকে তত্ত্ব আলোচনা শুরু করছি। আপনারা যারা যারা আমার আগের ভিডিওগুলি দেখেননি, তারা তারা আমার ভিডিওগুলি দেখার জন্য আমার চ্যানেলে যেতে পারেন, তাতে আপনাদের সুবিধা হবে আমার তত্ত্বগুলি বুঝতে। চলার পথ ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজ। পরমপিতা জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের কোটি কোটি সন্তানকে সুষ্ঠু সুন্দরভাবে প্রকৃতির আদর্শের ধারাবাহিকতায় ধারায় শিক্ষিত করে তোলার জন্য এবং প্রতিটি সন্তানের মাঝে মানবতাবোধ জাগরণের প্রয়াসে বালক ব্রহ্মচারী সংগঠনের এই বিরাট সংগঠনকে প্রধানত আটটি সংগঠনে বিভক্ত করা হয়েছে। কাজের সুবিধার্থে যথা সন্তান দল, বালক ব্রহ্মচারী অর্গানাইজেশন, আলোচনাচক্র, অ্যাকশন কমিটি, কর্মী বাহিনী, শ্রীবীরেন্দ্র কৃষ্টি পরিষদ, Shri Shri Thakur Balak Brahmachari centre of culture educations এবং মৈত্রী মহল মহিলা কর্মী সংঘ ইত্যাদি। যেমন একই মূল কাণ্ড হতে বিভিন্ন শাখা প্রশাখা ও পত্রপুষ্পের সমন্বয়ে গড়ে ওঠে এক বিরাট মহীরুহ এবং পরিশেষে ফলভারে নত হয়েই স্বয়ং সম্পূর্ণতা লাভ করে, ঠিক তেমনিভাবেই বালক ব্রহ্মচারী সংগঠনের কার্যধারাকে অর্থাৎ শ্রী শ্রী ঠাকুরের আদর্শ ও মতবাদকে সুপরিকল্পিতভাবে বাস্তবে রূপায়ণের জন্য এই বিভিন্ন সংগঠনগুলি মূল সংগঠনের অবিচ্ছেদ্য অঙ্গ হিসাবে পরস্পর জড়িত। প্রকৃতির আদর্শলিপি পাঠ করে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র রাজির মতো বিবাদবিহীনভাবে মিলনের ধারাপাতা রচনা করাই প্রতিটি সংগঠনের মূল লক্ষ্য। প্রধানত এই আটটি সংগঠন ছাড়া আরও কয়েকটি সংস্থা আছে। এখন অনেকের মনে হয়তো প্রশ্ন জাগতে পারে, এতগুলি সংগঠন কেন, কোন প্রয়োজনে? আগেই বলা হয়েছে, বৃহৎ উদ্দেশ্য, ব্যাপক স্বার্থে, দেশের দশের কল্যাণার্থে এত বড় বিরাট সংগঠনকে সুন্দরভাবে গড়ে তোলার প্রয়োজনেই এই ভিন্ন ভিন্ন বিভাগের সৃষ্টি। যেখানে হাজার নয়, লক্ষ নয়, কোটির ওপরে সন্তান, সেক্ষেত্রে এক স্থানে সকলের শিক্ষার ব্যবস্থা করা কখনোই সম্ভব নয়।
তাই এই আটটি সংগঠনকে আটটি শিক্ষাকেন্দ্র বা বিদ্যালয় হিসাবে গণ্য করা হয়েছে। এই আটটি বিদ্যালয়ে প্রচুর সন্তান শিক্ষাগ্রহণ করার সুযোগ পেয়ে থাকে। তবে বিপুল সংখ্যক সন্তানের তুলনায় আটটি বিদ্যালয় কিছুই নয়। বিদ্যালয়ের সংখ্যা আরও বৃদ্ধি করা প্রয়োজন। বালক ব্রহ্মচারী সংগঠনের এই আটটি সংগঠন বা আটটি বিদ্যালয় মামুলি স্কুল কলেজের মতো নয়। বিদ্যালয়ের সংখ্যা আরও বৃদ্ধি করা প্রয়োজন। বালক ব্রহ্মচারী সংগঠনের এই আটটি সংগঠন বা আটটি বিদ্যালয় মামুলি স্কুল কলেজের মতো নয়। সাধারণত একটি স্কুলে হাজার বারোশো থেকে দেড় হাজারের মতো ছাত্রছাত্রী থাকে। একটি কলেজে তিন থেকে চার হাজার ছাত্রছাত্রী থাকে। সেটা আমাদের তুলনায় কিছুই নয়। আমাদের এত বড় গোষ্ঠীর কাছে সিন্ধুতে বিন্দুমাত্র। আমাদের এক একটি সংগঠনে দুই থেকে চার থেকে পাঁচ লাখ সন্তান ভর্তি হয়, তাও অনেক সংক্ষিপ্ত করতে হচ্ছে। ভর্তি হবার জন্য সন্তানদের সে কী আগ্রহ! এক একটি স্কুলে ভর্তি হবার জন্য মারামারি না হলেও ধাক্কাধাক্কি তো হয়ই। তবু মন্দের ভালো আটটি সংগঠন বহু সন্তান শিক্ষালাভের সুযোগ পাচ্ছে। তারপর আটটি বিদ্যালয়ে কয়েক লক্ষ করে সন্তান যে ভর্তি হচ্ছে, তারা গিয়ে বাড়িতে বাড়িতে ক্ষুদ্র ক্ষুদ্র শাখার মতো ক্ষুদ্র ক্ষুদ্র কেন্দ্রে স্কুল করে অন্যান্য যারা ভর্তি হবার সুযোগ পাচ্ছে না, যতটা সম্ভব তাদের শিক্ষার ব্যবস্থা করছে। মুসলমানরা যেমন শিক্ষালাভ করে মাদ্রাসায়, তেমনি মাদ্রাসার মতো পাঠশালার মতো শিক্ষাকেন্দ্রের ব্যবস্থা করে বাড়ির ছেলেমেয়েদের শিক্ষা দেওয়ার কাজ চালিয়ে যাচ্ছে। এই ধরনের শিক্ষাকেন্দ্রও আছে বেশ কয়েক হাজার। তারপর আছে হ্যান্ডবিল, নানা পুস্তক পুস্তিকা, দেয়াল লিখন, পোস্টার ও বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে শিক্ষাদানের ব্যবস্থা। এইভাবে যথাসম্ভব দ্রুত গতিতে শিক্ষার প্রসারের ব্যবস্থা করা হচ্ছে। তারপর আছে মিটিং, কর্নার মিটিং প্রভৃতি। আজকে তত্ত্ব আলোচনা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম নারায়ণ রাম। এবং নেক্সট ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।